আজকে আমরা চাচারে দেখতে যাচ্ছি। চাচার বাড়ি বৃষ্টি হয়েছে, কি অবস্থা একটু দেখতে আসলাম। চাচা আসসালামু আলাইকুম,
যাবে না বা।
ভালো আছেন? কি রান্না করতেছেন?
ডাল ভাত।
দেখেন উনি এই বৃষ্টির ভিতরে এই বাড়িতে থাকে। আপনারা শেয়ার করুন ভিডিওটি, দেখি ওনার জন্য কিছু করতে পারি কিনা। ভিডিওটি শেয়ার করুন এই কারণে যে দেখেন ওনার বাড়ি ঘরের অবস্থায় এখন বর্তমান 2025 সালে এসে এরকম বাড়ি ঘরে কেউ থাকে কি না, এটা সত্যি কল্পনা করা দুষ্কর একটা বিষয়। হ্যাঁ, তো আমরা চাচা খুব অসুস্থ, এখানে বসবো কোথায়? এখানে বসি। আসসালামু আলাইকুম চাচা,
সালাম যাচ্ছে না,
ভালো আছেন? কি অবস্থা, ভালো? হ্যাঁ হ্যাঁ,
হবার মতন নেই ওর আর।
আপনি শুনছি এই অবস্থা অসুস্থ, তা আপনার জন্য আমি একটু ফল নিয়ে আসছি। এদের আঙ্গুর ফল নিয়ে আসছি, দেখেন দিন আঙ্গুর ফল, আর এই যে লেবু নিয়ে আসছি একটু, হ্যাঁ, আর এই যে একটু ইয়া নিয়ে আসছি।
এরম জায়গায় আর থাকা যায়?
থাকা যায় না এরকম জায়গায়, তাই তো খুব কষ্ট হয়। এই যে আবার ইয়া নিয়ে আসছি, আবার এই যে কিছু ওই যে বাজার করে দিয়েছিলাম, তা কি অবস্থা, বাজার কি শেষ নাকি আছে?
বাজার নেই বাপ,
বাজার আর নেই?
না বাজার নেই বাপ, আমরা অসহায় খুব বাপ, খুব অসহায়।
দেখেন আমি ওনাকে বাজার করে দিয়েছিলাম কিছুদিন আগে।
দেখো ওই লোকের অবস্থা কি, ওই লোকের অবস্থা এখন তখন আর কই কষ্টে দিন যাচ্ছে বাপ,
আহা, ভিডিওটি শেয়ার করবেন, যার কারণে আমি চাই ওনাকে একটু ভালো কিছু করতে, ওনার জন্য একটু ভালো কিছু করতে।
কি কষ্টে দিন যাচ্ছে,
দেখেন দুজন কাঁদতেছে, আর এই যে এখানে কেউ দেখার লোক নেই, একেবারে এই অবস্থার ভিতর থাকে।
কেউ দেখে না, কেউ এ করে না, আর কি অবস্থা।
হ্যাঁ, এই যে দেখেন এক জায়গায় রান্না করতেছে, ঘরের ভিতরে, এই ঘরের ভিতর থাকে, এবং এখানে সবসময় পানি পড়ে তো, তাই না?
হ্যাঁ, পানি পড়ে, পানি ঢালতে পারি
দেখেন এই অবস্থার ভিতরে আমি সত্যি খুব কষ্টদায়ক একটা বিষয়। এইখানে কাঠ, এখানে রান্না, এখানে থাকেন এবং এই ঘরে থাকেন। জি, এখন কিভাবে চলতেছে সংসার? আমি তো মাঝে মাঝে বাজার করে দিয়ে যাই, তারপরেও তো কিছু কিছু অর্থ লাগে, কিভাবে চলতেছে?
বাপ। খুব কষ্টের ওপরে ওই লোকটা দেখো কি অসহায়, একটু ডাক্তার কবিরাজ দেখাতে পারছি না, মরতেছে খাবার জ্বালায়, এটা কত কি খাতে ইচ্ছে করে, কত বলে, কত কি বলে আমার সাথে, বলে কি আমার কত কি খাতে ইচ্ছে করে, সে কনে পাবো, কনে খাবো, কনে পাবো, এইসব বলে আমার সাথে।
খেতে ইচ্ছা করে না?
যখন না থাকবে তখন আমার এইসব মনে হবে না বাপ, এইসব মনে হবে আমার।
আহা, তাই তো।
খাতে পারে না। কাল দুপুরে এত করে ভাত খেয়ে রাত্রে আর খাইনি, কাল ডাল রেঁধে দিলাম, তাই আজকে ডাল ভাতে দিছি।
হ্যাঁ,
রোজ কি ডাল রাঁধতে খাওয়া যায়?
দিন ডাল রান্ধে খায়।
হ্যাঁ, খাওয়া যায়।
দেখেন দর্শক, যারা আসলে আমরা সুখে আছি তারা আসলে এই জিনিসটা বুঝবো না আসলে কতটা কষ্টদায়ক এবং কতটা দুঃখজনক, এবং এখানে বাগানের ভিতরে থাকাটাও খুব কষ্টের একটি বিষয়। আমরা আসলে কিছু কিছু সময় থমকে যাই। আসলে এই ভিডিওটি যত শেয়ার হবে ইনশাল্লাহ আমি মনে হয় ওনার ফ্যামিলির জন্য আমরা ভালো কিছু করতে পারবো। এবং ওনার ঘরের অবস্থা, আমি একটু ঘরে যেতে পারবো, দেখি কি অবস্থা আপনার ঘরের ভিতরে। দেখেন এই যে এই হলো ঘর, এখানে থাকে মানুষ, এখান থেকে আমি যাবো কিভাবে? দেখেন এই যে দেখেন ঘরের ভিতরে অবস্থা, এর ভিতরে যাওয়াই তো মুশকিল একটা বিষয়। হ্যাঁ, ওনার যে কিছু ডাউল দিয়ে গেছিলাম সেটা রান্না করতেছে, আর হচ্ছে কিছু চাউল দিয়ে গেছিলাম, বাজার করে দিয়ে গেছিলাম। আমি প্রতি মাসে বাজার করে দিয়ে যাই। হঠাৎ করে একটু অসুস্থ হয়েছে তো যার কারণে আমি আসছি যে চাচার বাড়ি কি অবস্থা। দেখেন এই ঘরের ভিতরে মানুষ থাকবে, এখানে তো লাইট নাই, কারেন্ট টারেন্ট নাই।
না,
আহা, এর ভিতরে অন্ধকারে থাকেন কিভাবে?
কি করবো না, কারেন্ট দিলাম তা দেয়নি।
দেখেন এই যে দেখেন অবস্থায়, এই অবস্থা দেখেন। এখন দেখেন ওই আকাশে কি অবস্থা, দেখেন উপরে দেখেন কি অবস্থা। আহা, আমার মনে হয় না এরকম জায়গায় মানুষ থাকে। এই যে আমি কিছু
আমাদের কষ্ট, আমাদের মতন অসহায় কেউ নেই বাপ, কেউ নেই অসহায়।
ঘরে দেখেন কিছুই নেই, অল্প কিছু পেঁয়াজ রসুন দিয়ে গেছিলাম সেটা আছে, চাউল দিয়ে গেছিলাম সেটা আছে, এই পাশে একটু তেল দিয়ে গেছিলাম সেটা আছে, মাথায় ঘা লাগছে আবার, এই যে তেল দিয়ে গেছিলাম সেটা আছে, কম বেশি এগুলোই আছে দেখা যাচ্ছে।
কাজ নেই বাপ,
চাল ফুরাই গেছে? আহা, দেখেন চাউল ফুরাই গেছে। দেখেন, আমি কিন্তু হঠাৎ করেই চলে আসছি, শুনছি চাচা নাকি খুব অসুস্থ, খুব মানে হাঁটতে চলতে পারতেছে না এই অবস্থার ভিতরে, তো দাঁড়াতে পারতেছে না।
একদম উঠে দাঁড়াতে পারছি না তো না।
আহা, এদিকে আসেন দেখি, এর ভিতরে তো খুব থাকা খুব মুশকিল একটা বিষয়। আমার যদি সামর্থ্য থাকতো আমি ঠিক এনাকে একটি ঘর আমি বানিয়ে দিতাম। এই পরিস্থিতি। আর বৃষ্টি আসলে কি অবস্থা হয় আপনাদের?
খালি পানি পড়ে ঝাড় দিয়ে ফেলে দিলাম।
মানে এখানে পানি পড়ে বৃষ্টি আসলে, তাই তো?
হ্যাঁ, পানি পড়ে
আর যখন অনেক জোরে পানি যায় তখন এই পানি ওঠে না এখানে এই পর্যন্ত, তখন কিভাবে কি কোথায় দেখেন তখন?
এই পর্যন্ত করে ওঠে। তো ওই বসে থাকি এখানে, কি করবো?
এই জায়গায় বসে থাকেন।
হ্যাঁ,
আহা, চাচা ভালো আছেন? ভালো আছেন?
আরে ওই আমি ভালো, খানিক খারাপ, কত রকম
হ্যাঁ, শরীর কি অবস্থা? আহা, দেখেন উনি কথা বলতে পারছেন না। চাচি বলতেছে যদি ফুরিয়ে যায় তাহলে আমি কি করব, তখন কষ্টের তো।
ওষুধ কিনতে পারছি।
ওইসব মনে হবে বাবা আমার।
আচ্ছা, এই যে আমি আজকে যেগুলো নিয়ে আসলাম, ফল নিয়ে আসলাম, এগুলো ওনারে খাওয়ায়েন। হ্যাঁ, আর আমি দেখি চাউলের ব্যবস্থা করতেছি। আপনার ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে হবে কি এনার জন্য সত্যি ভালো কিছু করতে পারবো আমরা। হ্যাঁ, উনি যে কাঁদতেছে, ওনার মানে চাচি আম্মা যে কাঁদতেছে, আসলে না কেঁদেও কোথায় যাবে, তার তো আসলে দেখার মতো কেউ নেই, কারণ ইনি এই ঘরেই, ভাঙাচোরা ঘরেই তিনি বসবাস করতেছেন। এটা সত্যি খুব কষ্টদায়ক। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।